ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে খেলাফত মজলিস সিংগাইর উপজেলা কর্তৃক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে বক্তব্য দেবেন খেলাফত মজলিসের অঙ্গ সংগঠন শ্রমিক মজলিসের জেলা সংগ্রামী সভাপতি মাওলানা জাবের আল সাফা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসকন তুই জঙ্গি!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলেই অবগত আছি, বিগত কিছুদিন পূর্বে এদেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনার দোসর বিভিন্ন নামে বিভিন্ন সময়ে বাংলার জমিনে আবির্ভূত হওয়ার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যেই ইসকন নামক আরো একটি ফেসিবাদকে পুনর্বাসনের অপতৎপরতা নিয়ে ভারতের রয়ের এজেন্ট হিসেবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের অপকর্ম অব্যাহত রাখার অপচেষ্টায় ব্যস্ত রয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ থেকে খেলাফত মজলিস সিংগাইর উপজেলা শাখার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, বাংলার জমিনে ইসকনের কোন ধরনের আস্ফালন এদেশের তৌহিদি জনতা মেনে নেবে না, নেবে না, নেবে না। যে কোনো মূল্যে এদেশের তৌহিদি জনতা ইসকন সহ স্বৈরাচারীর সকল দোসরদেরকে মোকাবেলা করে বাংলার জমিন থেকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়ার জন্য আমরা আপনারা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আবারও যদি দেশের যেই কোনো ক্রান্তি লগ্নে, যেই কোনো যৌক্তিক আন্দোলনে খেলাফত মজলিসের পক্ষ থেকে যদি ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে এই দেশ থেকে কোরআনের শত্রু, ইসলামের শত্রু নবীর শত্রু, আল্লাহর শত্রু, দেশের শত্রু, জাতির শত্রুকে নির্মূল করার জন্য আমরা সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে দৃঢ় পদে সামনের দিকে চলতে রাজি আছি তো ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক ও ইসলামী যুব মজলিসের সংগ্রামী সভাপতি জননেতা অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন। বক্তব্য রাখছেন জননেতা অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খেলাফত মজলিস সিঙ্গার উপজেলা কর্তৃক আয়োজিত ইসকনের ষড়যন্ত্র এবং স্বৈরাচারের দূষরদের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত খেলাফত মজলিসের আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, উপস্থিত জেলা এবং উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে 2000 শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে শেখ হাসিনা নামক কুখ্যাত স্বৈরাচার খুনি শাসক ছিলেন, তাকে দেশ থেকে বিতাড়ন করার পরে ভারত বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে মৃত্যু পেতে উঠেছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিলেও বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা লুটপাট করেছে, সেই টাকা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি ইসকন নামক একটি হিন্দুদের উগ্রবাদী সংগঠন রয়েছে। এই সংগঠনকে শেখ হাসিনা বাংলাদেশে থাকতে লালন পালন করে পুষ্ট করে গেছে। শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর ইসকনের ঘাড়ে ভর করে ফেসিবাদ বাংলাদেশে আসার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা খেলাফত মজলিস সহ বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতার রক্ত, এদেশের তৌহিদি জনতা জীবিত থাকতে বাংলাদেশ ইসকনের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, ইসকনের এই উগ্রবাদী জঙ্গিবাদী ষড়যন্ত্র নিষিদ্ধ করা হোক। আমরা আরো জানাতে চাই, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ থাকবে। হিন্দু ভাই বোনরা, দীর্ঘদিন এই শত শত বছর যাবৎ আমরা পাশাপাশি বসবাস করি, তাদের বসবাসে আমাদের কোনো সমস্যা নেই, আমরা তাদেরকে নিরাপত্তা দিব, কিন্তু ইসকনের নামে কোনো ষড়যন্ত্র জঙ্গিবাদী কার্যক্রম আমরা বরদাস্ত করব না।
আরো ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, ইন্ডিয়া সরকার বারবার শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, এটা মেনে নিতে চাচ্ছে না। আমরা আহ্বান জানাবো, আপনাকে মেনে নিতে হবে। শেখ হাসিনা নামক কোন শক্তি, আওয়ামী লীগ নামক কোন শক্তি বাংলাদেশে আর মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। এই ফ্যাসিবাদের তৎপরতাকে যদি মোদী সরকার সাপোর্ট দেয়, মোদী সরকার যদি ফ্যাসিবাদ শেখ হাসিনা দিয়ে বাংলাদেশের পরিবেশকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে ইন্ডিয়ার বিরুদ্ধে দেশের জনগণ ঐক্যবদ্ধ হবে। প্রিয় ভাইরা, পৃথিবীতে ইসলামের বিজয় শুরু হয়েছে। আপনারা দেখেছেন আফগানিস্তানে তালেবানরা সুন্দর রাষ্ট্র পরিচালনা করতেছে। গত 2 দিনে আরেকটি বড় বিজয়ের খবর এসেছে, সিরিয়ার মুজাহিদরা সিরিয়া দখল নিয়েছে। শেখ হাসিনার মতো রক্তচোষা সেই খুনি বাশার আল আসাদ সিরিয়া ছেড়ে দেশ ছেড়ে পালিয়েছে। সেই বিজয়ের ধারাবাহিকতা পৃথিবীতে শুরু হয়েছে। আমরা সামনে থেকে সকল ধরনের অন্যায়, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে, সকল ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। যারা দেশে খুনের তৎপরতা চালিয়েছে, দীর্ঘ 16 বছর দেশের মানুষকে হত্যা করেছে, যারা ছাত্র জনতার রক্তকে ঝরিয়েছে, আমরা তাদেরকে বাংলাদেশে বিচারের মাধ্যমে দেশের মানুষের আত্মাকে শান্তি করবো ইনশাল্লাহ। কোন শহীদের রক্ত বৃথা যাবে না, কোন শহীদের জান বৃথা যেতে পারে না। ফ্যাসিবাদ কোনোদিনও বাংলাদেশে ফিরে আসতে পারবে না। শেখ হাসিনার দোসররা কোনোদিনও বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না ইনশাল্লাহ। আপনারা সজাগ থাকুন, ইসকনের বিরুদ্ধে, বিভিন্ন ধরনের জঙ্গিবাদী কার্যক্রমের বিরুদ্ধে, ইন্ডিয়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা সচেতন থাকুন। আমরা আগামীতে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সকল ধরনের অপতৎপরতার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।